গল্পটা তুমুল প্রেমের, আবার তুমুল পরাজয়েরও। এক সফল বাজিকরের কাহিনী, এক গ্যাংস্টারের করুণ পরিণতিও। এমনই এক অ্যাকশন রোমান্টিক থ্রিলার নিয়ে ঈদে হাজির হচ্ছেন নায়ক musfiq r farhan ও নায়িকা কেয়া পায়েলের জুটি, যাদের বিপরীতে অনেকটা ভিলেনের বেশে হাজির হয়েছেন শক্তিমান অভিনেতা মীর রাব্বি। টিএমবির ব্যানারে ঈদের বিশেষ এই নাটকটির নাম বাজি। উদ্দিন সুমনের চিত্রনাট্যে এটি নির্মাণ করেছেন তৌফিকুল ইসলাম। ফিল্মিক এই নাটকের সিনে ফটোগ্রাফিতে ছিলেন রাজু রাজ। বাজির গল্পটি সাজানো হয়েছে মব্বলের এক বাজিকরকে ঘিরে, নাম জালাল। সেসব বাজিতেই যেতে, যদিও একবার এক মুরগি ধরার বাজিতে গিয়ে ধরে ফেলে ওই গ্রামের সুন্দরী শিক্ষার্থীর অনামিকার পা। বাজিকরের জীবনে আসে নতুন গল্প। নির্মাতা জানান, পুরো নাটকটির গল্পই আবির্ভূত হয়েছেন বাজি ও বাজিকরের জীবন নিয়ে। তবে এরই মধ্যে অন্যতম অনুষঙ্গ আবার প্রেম। টিভি দর্শক এমন ট্রেইলার জানার গল্প সচরাচর নাটকে দেখতে পান না। এর প্রযোজক ও পরিবেশক এস কে সাদেদ আলী পাপ্পু জানান, ঈদ উৎসবে বাজিসহ বেশ কয়েকটি নাটক তারা মুক্তি দিবে। musfiq r farhan ও কেয়া পায়েল সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।